দেখেন ভিডিওটা দেখেন, তারপরে দুইটা কথা কইতাছি। তো কইতাম চাই না কোনো কিছুই, তারপরে কইতে হয়, এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। মনে করেন যে আমরা টিকটকের অপু ভাই সেলিব্রিটি টিকটকার, বর্তমানে সে দুবাই আছে আর কি। তো সে এখন মাইয়া নিয়া কাফাইতাছে টিকটক, ইউটিউব, ফেসবুক সমানে কাফাইতাছে। টিকটকার অপু আপনাদের ভাই, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তার বিষয়ে আসলে কথা বলার অধিকার আমার নাই, তারপরেও কইতে হয়। সে দেখেন দুবাই তাইকিয়া এক মেয়ে নিয়ে ভিডিও করে, আবার মেয়ে এন্দে জানি কিতা কিতা জানি এন্দে এবার দেহা, বুঝেন? এই যে মনে করেন যে এন্দে আছে না, এন্দে আছে না, কিতাবেন দেহা যা। এখন এই বিষয়টা কি, এই বিষয়টা মানে <laughs> লাগছে আর কি, মনও লাগছে। তো আসলে এই বিষয়টা নিয়ে আমি কিছু কইতাম চাইছিলাম না, এখন আপনারা তো কইবাই না, কিছু কইলাম না, এই জন্য মানে দুই চারটা কথা কইলাম আর কি। এন্দে এটা কি দেখাইছে, দেহায়া ভিডিও হরে অপু ভাই এখন সাথে মাইয়া নিয়ে এন্দে দেহায়া ভিডিও হরে। তো এইগুলাই ভাইরাল, এইগুলাই ফর you কাপাইতাছে, বুঝছেন না? তো টিকটকের অপু ভাই দুবাই। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। এই বিষয়গুলা যে অপু ভাই যে ভিডিও করে, এগুলা দেহায়া দেহায়া এন্দে কি জানি দেহা, এই দেহায়া দেহায়া যে ভিডিও করে, ঠিক আছে। এখন এইগুলা আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, হ্যাঁ, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তো এই ধরনের ভিডিওই করি আর কি, ফানিভাবে নেবেন আমার ভিডিওগুলো, কেউ সিরিয়াসলি নেবেন না। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।